টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা তো এতক্ষণে বুঝেই গেছেন আজকে সানডে স্পেশাল কী রেসিপি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, সুতৃষ্ণাস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বিরিয়ানি খেতে পছন্দ করেন না এরকম খুব কমজনই আছে, তাই রবিবার মানেই ছুটির দিন, তাই স্পেশাল কিছু বানাতেই হয়। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেক দিনের মতো সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় চিকেন বিরিয়ানি রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কেজি বিরিয়ানির চাল। চালটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে তারপর 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি কিন্তু ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 8টা ডিম। ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দুধ, তার মধ্যে আমি কেশর ভিজিয়ে দিলাম। এখানে আমি কি কি নিয়েছি সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। বেরেস্তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সাথে আমি নিয়ে নিয়েছি রসুন, আদা। এখানে 25 গ্রাম রসুন আছে আর 50 গ্রামের মতো আদা আছে। ঝালের জন্য নিয়েছি 6টা কাঁচা লঙ্কা আর এখানে নিয়ে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। সাথে আলু নিয়ে নিয়েছি এখানে 8 পিস। আমি একটু বড় বড় সাইজ করেই কিন্তু আলুগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি একটা পাতিলেবু। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, আদা আর রসুন। এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন ডিমগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এদিকে পেস্টটা বানানো হয়ে গেছে। এবার পেস্টটা থেকে আমি জুসটা বের করে নেব। আমি কিন্তু মিক্সির বোল ধুয়ে বেশ খানিকটা জল এই পেস্টের মধ্যে দিয়ে দেব। এই জলের মধ্যেই কিন্তু চিকেনটা বানাবো। মশলাগুলো ভালোভাবে জলের সাথে একটু চটকে নিতে হবে, তারপর ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই মশলাটা কিন্তু ফেলে দেব না, অন্য কোনো রেসিপিতে আমি ব্যবহার করে নেব। জুসটা কিন্তু বের করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কেজি চিকেন। আমি 1 কেজি চালের বিরিয়ানির জন্য 1.5 কেজি চিকেন নিয়েছি।
কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। এবার আমি বেরেস্তাটা বানানোর জন্য ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেরেস্তাটা আমি বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে বিরিয়ানি বানিয়েছেন। আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারগুলো একদম চেঞ্জ হয়ে গেছে, বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এবার আমি ভালোভাবে তেল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইয়ের তেল আমি কিন্তু অনেকটাই কমিয়ে নিয়েছি। এবার আমি যে জুসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর দেব 1 চামচের একটু কম বিরিয়ানি মশলার গুঁড়ো। সাথে আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতো গোলাপ জল আর 1 চামচের মতো কেওড়ার জল। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব। আপনারা কিন্তু স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে ঝোলটা কিন্তু আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। বিরিয়ানি মানেই আলু মাস্ট, আলু তো দিতেই হবে, তাই না বন্ধুরা? একটুখানি মিশিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তারপর ঢাকনা দিয়ে আলুগুলো 3 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনা খুলে আমি চিকেনগুলো দিয়ে নেব। এইভাবে বানালে দোকানের স্বাদকেও হার মানাতে বাধ্য হবে। অবশ্যই কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। সমস্ত চিকেনগুলো দেওয়া হয়ে গেছে, একটু ওলট পালট করে দেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব।
7 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দেব 2 চামচ ঘি, আর সাথে দিয়ে দেব বড় চামচের 3 চামচের মতো টক দই। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে দেব, সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দেব। এবার চিকেনগুলো আমি একটু উল্টে পাল্টে দেব, যাতে চিকেনের সব দিক খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এবার চিকেন আর আলু পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য 25 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তবে বন্ধুরা, মাঝে আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। 25 মিনিট পর আমি ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। চিকেন আর আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেন আর আলুটা ঝোল থেকে পুরোপুরি আলাদা করে নেব। যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, সাথে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। চিকেন আর আলুটা আলাদা করে নেওয়ার পর ঝোলটা কিন্তু আমি একটু কমিয়ে নিয়েছি। এদিকে চালটাও ভালো মতো ভিজে গেছে। এবার আমি বিরিয়ানির ভাতটা বানিয়ে নেব। তার জন্য হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, সাথে দিয়ে দিলাম বড় সাইজের এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে লবঙ্গ, দিয়ে দিলাম 4 থেকে 5টা ফাটানো এলাচ। এবার ঢাকনা দিয়ে জলটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি চালগুলো দিয়ে দেব। সমস্ত চালগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচের মতো নুন, আর দিয়ে দেব 3 চামচের মতো সাদা তেল। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব। তেলটা দেওয়ার ফলে ভাতটা হয়ে যাওয়ার পর একটার সাথে আর একটা লেগে যাবে না। সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ভাতটা 70% পর্যন্ত বানিয়ে নেব। দেখুন, আমি একটু সামনে দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম যে কীরকম পরিমাণ আমি সিদ্ধটা করেছি। এদিকে দেখুন, দুধের মধ্যে যে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম হালকা হালকা কালার আসতে শুরু করেছে। দিয়ে দিলাম 2 চামচের মতো কেওড়া জল আর 1 চামচের মতো গোলাপ জল। এবার দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা আতর। আতরের গন্ধটা আপনারা যে যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন।
খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর এবার দমে বসানোর জন্য আমি হাঁড়িটা নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে প্রথমেই আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে নিলাম, তারপর চারিপাশে খুব ভালো মতো লাগিয়ে দিলাম। এবার আমি সাজিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমেই আমি আলুগুলো সাজিয়ে নিলাম। এবার দিয়ে দেব চিকেনগুলো। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে আপনাদের বিরিয়ানির রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। দেখুন চিকেন আর আলুটা সাজানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে যে জুসটা ছিল সেই জুসটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো টক দই। টক দইটা কিন্তু আমি ফেটাইনি, আপনারাও এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। সাথে আমি দিয়ে দিচ্ছি কেশর ভেজানো দুধ কিছুটা পরিমাণ। চারিদিকে অল্প অল্প করে ছড়িয়ে দিতে হবে। এবার দিয়ে দেব 2 চামচের মতো বিরিয়ানির মশলা। মশলাটাও কিন্তু আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে বিরিয়ানি বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন মশলাগুলো আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি রাইসটা দিয়ে নেব। বন্ধুরা, আমি ওই 2-3 ভাগে সাজাবো না, আমি একবারেই করে নেব। প্রথমে সমস্ত চিকেন, আলু, জুস দেওয়া হয়ে গেছে। এবার পুরো রাইসটাই দিয়ে দেব। তবে বন্ধুরা, রাইসটা দেওয়ার পর আমি কিছুটা পরিমাণ নুন দিয়েছিলাম, যেটা আমার স্কিপ হয়ে গেছে। তবে আপনারা কিন্তু নুনটা পরিমাণ মতো দিয়ে নেবেন। সমস্ত রাইসটা আমার দেওয়া হয়ে গেছে। চারিদিকে আমি একটু খুব ভালো মতো ছড়িয়ে দিলাম। একটা তেজপাতা ছিল, তাই ওটা আমি তুলে সরিয়ে নিলাম। এবার ওপর থেকে আমি ছড়িয়ে দেব আবারও বিরিয়ানির মশলা। চামচে করে ছড়াতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি হাত দিয়ে চারিদিকে মশলাগুলো দিয়ে নিচ্ছি। মোটামুটি 2 চামচের মতো বিরিয়ানির মশলা আমি দিয়ে নিলাম। এবার আমি আরেকটু প্লেট দিয়ে চারিদিকে নাড়াচাড়া করে ছড়িয়ে দেব। এবার আবারও আমি ওপর থেকে কেশরের দুধটা দিয়ে নেব। চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। সমস্তটা আমার দেয়া হয়ে গেল। এবার আমি ওপর থেকে দিয়ে দেব বেরেস্তা। বেরেস্তাগুলো চারিদিকে ভালো মতো ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। আবারও আমি ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দেব।
ঘিটা একটু বেশি করে দিলে বিরিয়ানিটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন ভালো মতো চারিদিকে ঘিটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ডিরেক্ট গ্যাসের মধ্যেই আমি দমে বসিয়েছিলাম। দেখুন আমি একটু আপনাদের এবার দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে বিরিয়ানিটা। প্রথমে আমি ডিমগুলো একটু তুলে সাইডে সরিয়ে নেব, তাহলে আমার বিরিয়ানিটা কাটতে সুবিধা হবে। এইভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা করেন তাহলে বন্ধুরা একদম পারফেক্ট বিরিয়ানি তৈরি হবে, আর একদম সহজ পদ্ধতিতে, আপনাদের কাছে কোনোভাবে কঠিন মনেই হবে না। তাহলে বন্ধুরা আজকের এই বিরিয়ানি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর খুব বেশি ভালো লাগলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।